যদি কখনো ঘুমানোর সময় কানে আরশোলা ঢুকে যায় তাহলে কি করবেন? সবার প্রথমে কানে লাইট মেরে একদম দেখার চেষ্টা করবেন না, কারণ আরশোলা আলো পছন্দ করে না, তাই সে কানের আরো ভেতরে চলে যাবে। কিংবা কোনো কাঠি দিয়ে খুঁচিয়ে এটাকে বের করার চেষ্টা করবেন না, কারণ কানের ময়লার মাধ্যমে আরো রাস্তা আটকে যাবে, ফলে আরশোলা আর কখনোই বের হবে না। এর বদলে এক চামচ তেল নিন আর সেটাকে কানের মধ্যে ঢেলে কিছুক্ষণ অপেক্ষা করুন, আরশোলা বেরিয়ে আসবে। তা না হলে মাথাকে নিচু করার পর কানকে ধরে এভাবে জোরে জোরে টানতে থাকুন, তাহলে আরশোলা বেরিয়ে আসতে পারে। আর তবুও যদি না বের হয় তাহলে ডাক্তারের কাছে চলে যান, সেটাই বেস্ট অপশন হবে। এবার ভিডিওকে একটা লাইক করে দিন। দেখুন আজকাল লোক ফ্যাশনের নামে এসব কি আবিষ্কার করছে। এই ইটের মতো দেখতে জিনিসটা আসলে একটা পার্স, যার উপরে আপনার নামও লেখা থাকবে। আর এর মধ্যে জিনিস রাখার পর এটা হারিয়ে গেলেও কেউ তুলে নেবে না, সবাই এটাকে ইট ভেবে ছেড়ে দেবে। আর এটা হলো একটা ফেক রক, যেটাকে আসল পাথরের মধ্যে গর্ত করে বানানো হয়েছে, যার মধ্যে আপনি চাবি রেখে দরজার একপাশে রেখে দিলে শুধু আপনার পরিবারের সদস্য ছাড়া সবাই এটাকে পাথর ভেবে ইগনোর করবে। আর দু হাজার আটের একটা ফ্যাশন শোতে এই যুগান্তকারী ড্রেসটা তৈরি করা হয়েছিল, যেখানে ফ্যাশন ছাড়া বাকি সবকিছু আছে। ভাই এই ড্রেসকে আপনি দশে কত দেবেন সেটা লাইক করে অবশ্যই জানাবেন। এখন বর্ষাকালে রাস্তায় হাঁটতে গিয়ে জামা কাপড় নোংরা হয়ে যায়, আর সুপরে জল কাদার উপরে হাঁটা তো মুশকিল হয়ে গিয়েছে। তাই এই রাবারের শু কভারটাকে বানানো হয়েছে, যেটাকে জুতোর উপরে এইভাবে পরে নিলে আপনি যতই মাটি কিংবা জলের উপরে হাঁটুন না কেন আপনার পা নোংরা হবে না, আর আপনার জুতো একদম শুকনো থাকবে। চায়নাতে বাচ্চাদের জন্য এরকম মাল্টি লেয়ার সোয়েটার বানানো হয়েছে, যেটাকে এইভাবে ঘুরে ঘুরে পরতে হয়। আসলে চায়নার কিছু কিছু জায়গায় শীতের সময় টেম্পারেচার মাইনাসের নিচে চলে যায়, আর এর থেকে বাঁচার জন্য এই সোয়েটারকে তৈরি করা হয়েছে। যাই হোক, কিউট ছেলে কিংবা মেয়ে হলে লাইক করে দাও। বন্ধুরা, নতুন বাইক রেসারদের আসল রেসের মাঠে নামানোর আগে তাদের এইভাবে ট্রেনিং করানো হয়। আসলে এটাকে ভার্চুয়াল মোটর বাইক রেসিং বলা হয়, যেখানে রেসারের সামনে একটা ডিসপ্লে লাগানো থাকে আর এর মাধ্যমে তাদের সার্ফ ট্রেনিং এর প্র্যাকটিস করানো হয়। আর এটা এর জন্য করানো হয় কারণ রিপোর্টে দেখা গিয়েছে আসল রেস করার থেকেও বাইক রেসিং এর ট্রেনিং এর সময় বেশি মানুষ অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, আর তাই এখন রেসারদের ভার্চুয়ালি ট্রেনিং দেওয়া হয়। এর ফলে তারা কোনো ভুল করলে শিখিয়ে দেওয়া যায় আর তাদের মনের ভয়ও কেটে যায়। এই অসাধারণ পদ্ধতি আপনার ভালো লাগলে একটা লাইক করে দাও।